হ্যালো এভরিওয়ান, আজকে আবারও হাজির হয়ে গেছি সুলতানাস কিচেন্স ব্লগে। সালামু আলাইকুম। অনরা কেন আছন? আশা গরি বেগ্গুন আল্লাহর রহমতে ভালা আছন। আলহামদুলিল্লাহ, আঁইও আল্লাহর রহমতে ভালা আছি। অনরা আঁর ভিডিও বে চাইয়েরে লাইক দিবেন, যেন সব সময় অনরা চাইত ফারন। আর ফাশে থাকা আঁর চ্যানেলগো সাবস্ক্রাইব গরি দিবেন, সাবস্ক্রাইব গরিয়েরে ফাশে থাকা আইকন ইবে অন গরি দিবেন। অনরার হাছে যেন আঁর ভিডিও ছাড়ানোর সাথে সাথে গিয়া নোটিফিকেশন চলে যায়। আজি সকালত্তুন কি কি হাজ গইজ্জি অনরাল্লাই লই আইন্নি। অনরা আসলে আঁই হতা হই ন জানি, কিরকম গরি হন যায় ন জানি। অনরা আঁর ভুল ত্রুটি ক্ষমা গরি দি অনরা আঁর চ্যানেলগো লাইক দিবেন, আঁর চ্যানেলগো সাবস্ক্রাইব গরি দিবেন। আসলে ন জানি হিসেবে প্রথম প্রথম গরির, ন জানি। অনরা আঁরে সাপোর্ট গরিবেন, যেন ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখিবেন। বেডশিট ইবার মধ্যে বউত, বেডশিট ইবে আজিয়া তুলি ফেলান ফরিবো ফরিষ্কার গরিবাল্লাই। আর উগ্গো নতুন বেডশিট দিবো। এই তো অইলো। আসলে ঘরর হাজ বলতে মেয়েফুয়া অক্কলর হনো আনই শেষ নাই। মেয়েফুয়া অক্কলে সব সময় চাইদে পরিপাটি গরিয়েরে ফরিষ্কার পরিচ্ছন্নভাবে চলিবাল্লাই, ফরিষ্কার পরিচ্ছন্ন সব সময় রাখিবাল্লাই, গুছাই রাখিবাল্লাই বেক কিছু। মানে যেন তাই মানে নিজর সাধ্য মতে নিজে সব সময় গুছাই রাখিবাল্লাই চেষ্টা গরি। আঁই নিজেও চেষ্টা গরি, আঁত্তু যতটুকু আছে ততটুকু যেন আঁই নিজর সাধ্য মতো আঁই চলিবাল্লাই, আঁই নিজর সাধ্য মতো পরিপাটি গরি থাকিবাল্লাই। আঁর মেয়েত্তে খিদে লাইগ্যে, এতল্লাই আঁর মেয়ে আবার ঝালমুড়ি মাখের হাইবাল্লাই, আঁর মেয়ে ঝালমুড়ি মাখের হাইবাল্লাই। মেয়েত্তে খিদে লাইগ্যে, তবে আঁই হাইতাম ন ঝালমুড়ি। আঁত্তে হাইতো মনে ন হর, আঁই একটু গরি তরমুজ হাইয়ুম। তই এতো আঁর মেয়ে মাখি ফেলার ঝালমুড়ি ইবে। ইন্দি তরহারি ফাত দি আঁই তরহারি ইবে। তরহারি ফাত দি ইন্দি আঁর মেয়ে ঝালমুড়ি মাখের, ইন্দি আঁল্লাই মেয়েরে হইদ্দি খিদে লাইগ্যে। তরমুজ হাডিবো, তরমুজ হাইয়ুম। তো অনরা আঁরে সব সময় সাপোর্ট গরিবেন।
সব আসলে ব্লগ কিভাবে গরে নিজেও ন জানি, তবে যতটুকু দেখির, ব্লগ চাই চাইয়েরে, ইউটিউবত চাইয়েরে যতটুকু দেখির, অতটুকু চাইয়েরে, যতটুকু অভিজ্ঞতা অইয়ে, অতটুকু অভিজ্ঞতা দিয়েরে আঁই গরির। তবে আঁর হতা তো মনে গরো হইত ন জানির, অনরা এনারে গিয়া ন গরিবেন দেরি আর কি, সাপোর্ট গরিবেন আর কি। ইমিদি কুরো চাম দিয়েরে আলু দি রাঁধিবাল্লাই হঁসাত দি ফেলাই, মরিচ মশলা। হঁসা অই যাই গেলে চামও দি ফেলাইয়ুম। তো হঁসা অই গিয়ে, চামও দি ফেলাইয়ুম। চাম দিয়ে অই যাই গেলে আলু, চাম ইন একটু গরি হঁসাই আলু ইন হঁসাই ফেলাইয়ুম। আসলে ব্লগর মধ্যে বউত কিছু ভুল ত্রুটি অয়, ভুল অইলে আর বেক কিছু অনরা আঁরে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখিবেন। উগ্গো মেয়ে চাইদে সব সময়, সব সময় যেন তার রান্না বান্না মজা অয়, সুস্বাদু অয়, মজা অইবাল্লাই খুব চেষ্টা গরি। তবে এলা আল্লার আতত, মজা অইবো না ন অইবো ইন। তবে খুব পরিশ্রম দিয়েরে রান্না গরে মেয়ে অক্কলে, মানে আঁইও পরিশ্রম দি রান্না গরি মজা অইবাল্লাই। এই তো আবার ইন্দি গিয়া চিকেন গরির মেয়ের লাই, মেয়ে বলে চিকেন হাইবো। চিকেন ফ্রাই গরির মেয়ের লাই, আঁর লাই। এই তো আজি দৈনন্দিন হাজ এই আর কি। তো আঁর হতায় যদি অনরা কেউ মনত হষ্ট ফাই তখন আঁরে একটু ক্ষমা গরি দিয়ন। চিকেন ইবে দি বাজি বেহন উল্টই দির। উল্টই দি, উল্টই দি একটু গরি আর একটু গরি উল্টই দিয়েরে। তো উল্টই দেওয়া শেষ অই গিয়ে। এহন লই ফেলাইবার পালা। এই তো গাইস অক্কল, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই, ব্লগটা শেষ করছি।